Hello good morning guys, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, দেখতে থাকো তোমরা। সারাদিন আজকে কি করি না করি, কোথায় গেলাম, সবই আছে ভিডিওর মধ্যে, আমি বলবো না, দেখো তোমরা ওয়াচ করো, তবেই বুঝতে পারবে কোথায় গেলাম না গেলাম। দেখো, না দেখলে কিন্তু সবাই আশা করি পৌঁছতে যাবে। আর আমার চ্যানেলে যারা নতুন হবে তারা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর ফেসবুক পেজ থেকে যারা দেখবে তারা ফলো করে দিও, লাইক করে দিও। দেখো সম্পূর্ণ ফ্রি, তোমরা saport করবে তবেই আমি এগিয়ে যাব। তোমরা যদি না saport করো তাহলে আমি কিছুই নয়, এটা তোমরাও আশা করি জানো। চলো এখান থেকে এখন বাইকে যাচ্ছি আমরা, টোটো ধরবো, স্টেশনে যাব। আর আমরা টোটো ধরে নিয়েছি, তো টোটোয় যাচ্ছি এখন, দেখো তোমরা। আর যে জায়গাটা যাচ্ছি খুবই স্পেশাল জায়গা, তোমরা সকলেই চেনো। এবারে দেখো বছর শেষে এক বছরও অন্তর সবাই একবার করে ঘোরো, মানে কোথায় গেলাম না গেলাম, কাছে পিঠে ঘোরো অন্তত পক্ষে, মানে পপুলার জায়গার মধ্যে, কম খরচা কম বাজেটের মধ্যে ঘোরো, দেখো মন ফ্রি থাকবে, সব কিছুই ভালো লাগবে। আর না ঘুরলে দেখো এক জায়গাতেই বসে থাকলে মনটা ফ্রিও হবে না, আর একঘেয়ে হয়ে যাবে, কিছুই ভালো লাগবে না। চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা স্টেশনেও চলে এসেছি, তো কন্টিনিউ তোমরা সঙ্গে থাকো, সবই দেখাবো কি করছি না করছি। তোমরা এখন আমার ফ্যামিলি, আমার যেরকম ফ্যামিলি আছে সেরকম তোমরাও আমাদের ফ্যামিলি। আর টিকিটও কেটে নিয়েছি, দেখতে পারো। চলো ট্রেনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ট্রেনে উঠে পড়েছি, এখন ট্রেন ছাড়ার অপেক্ষা। ট্রেন এখন কখন ছাড়বে দেখা যাক। আমরা যখন উঠেছি তার কিছুক্ষণ বাদে ট্রেন ছেড়ে দিয়েছে অবশ্য। এখন চারি সাইডে দেখো তোমরা, এটা আমাদের Bardhaman station. I love Bardhaman. যারা আমার মতো বর্ধমানকে ভালোবাসো তারা অবশ্যই একটা করে কমেন্ট করে দিয়ে যাবে, যারা বর্ধমান থেকে দেখছো। আর কে কোথা থেকে দেখছো একটা করে কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। পাশে থেকো, দেখো তোমরা পাশে যদি থাকো তো কিছুই মনে হবে না, আমি আবার দেবো ব্লগ। আর তোমরা যদি না পাশে থাকো তো কী করে দেবো বলো, ভালো লাগবে? তো তাই বলছি সবাই saport করো একটু করে, বেশি চাই না, সবাই একটু করে ভালোবাসা দিয়ে একটু saport করো, খুবই ভালো লাগবে ব্লগ দিতে আর দিতে। চলো এনজয় করো তোমরা ভিডিওটা।
চলো তোমাদের সাথে ব্যান্ডেলে গিয়ে দেখা হচ্ছে, ব্যান্ডেলে নামে তারপরে কথা বলছি। চলো ব্যান্ডেলে নেমেও পড়েছি। আমরা ঢুকলাম আর ট্রেনটা বেরিয়ে গেল। এখন এক ঘন্টা ওয়েট করতে হবে আমাদেরকে, তারপর আমরা নৈহাটির ট্রেন পাবো। এক ঘন্টা বাদ বাদ অন্তত পক্ষে ট্রেন আছে নৈহাটির। তো এখন দেখি কখন ট্রেন আসে, ততক্ষণ দুটো রিলস বানিয়ে নিই আমি। কতটা আফসোস হচ্ছে দেখো ট্রেনটা বেরিয়ে গেল। ব্যান্ডেল স্টেশনটাও খুব সুন্দর, ব্যান্ডেল জংশন। ব্যান্ডেলে নেমে তোমাদেরকে নৈহাটির ট্রেন ধরতে হবে, তারপরে তোমরা বড়মার কাছে যেতে পারবে। আশা করি সবাই জানো, নতুন নয় এটা, আমি বলছি তাই। চলো নৈহাটি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। নেমেও পড়েছি নৈহাটি স্টেশনে। এখন আমার আর মন মানছে না কখন মাকে দর্শন করব, কখন দর্শন পাবো মায়ের। একই এখন ভাইয়ের সাথে কথা বলছি, ভাইকে জিজ্ঞাসা করছি যে তোর খিদে পেয়েছে? ভাই বলছে না পাইনি, একবারে পুজো দিয়েই খাবো। চলো থাকো তোমরা সঙ্গে। আর এই জায়গাটা খুব সুন্দর, মানে এটা এটা ওভারব্রিজ বলা যাবে না, মানে ওভারব্রিজ টাইপেরই নিচু দিয়ে করেছে এটা, খুব সুন্দর। এটা আমার সেরা লাগলো। আর খুব ঠান্ডা এখানটায়, মানে একই শীত তারপরে আবার শীতে, মানে শীত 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 করছে, একদম খুব ঠান্ডা এই জায়গাটা। মানে তলায় তো খুব ওপর দিয়ে ট্রেন যাচ্ছে আর নিচে দিয়ে মানুষজন যাচ্ছে সব। নতুন এক্সপিরিয়েন্স হলো আমার এই জায়গাটা, মানে নতুন নতুন জায়গায় ঘুরলে নতুন নতুন এক্সপিরিয়েন্স পাবে তোমরা। তো ঘোরো তোমরা, প্রতিদিন বলছি না, নিজের কাজকর্ম বজায় রেখে একবার করে ঘোরো। আর কথা বলতে বলতে দেখো আমরা চলে এসেছি গঙ্গার ধারে। এরপরে পা হাত ধোবো, মানে একটু ঘুরতে এলাম এখানে। এখানে মাকে বিসর্জন করা হয় কার্তিক মাসের পুজোর সময়, মানে দীপাবলির সময়, তোমরা সবাই জানো ছোটো বড়। তো এখানে একটু ঘুরতে এলাম, একটু মাথায় জল নিলাম। এরপরে যাব পুজো নেবো, পুজো নেওয়ার পরে তারপরে মায়ের পুজো দেবো। চলো পুজো কিনি গা, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, বেশি না বকে চলো। দেখতে পারো পুজোও নিয়ে নিয়েছি আমরা। এবারে যাব গঙ্গার ঘাটে, পা হাত ধোবো, তারপরে মায়ের পুজো দেবো।
একই ঠান্ডা, তারপরেও আবার এই জলে পা দিলাম। যদি চান করতে হতো তাহলে কি জানি কি হতো, ভগবান জানে, বড় মাই জানে কি হতো যদি চান করতে হতো। কেউ যদি বলতো আমায় চান করতে, বাস হয়ে যেত। আমার মুখ দেখো পুরো শুকিয়ে গেছে একদম, মানে ভাবছি যে কখন দর্শন পাবো, কখন দর্শন পাবো। হাত ধুচ্ছি এখন, পাটা ধোবো। দেখো কিরম ঢেউ এসে ঢেউ এসে মনে হচ্ছে সমুদ্রের মধ্যে ধুয়ে দিচ্ছে। আমার ধোয়া হলো, এবারে ভাই ধোবে, ভাই যাবে। দেখো পুরো নায়ক যাচ্ছে মনে হচ্ছে না, সে জি সিনেমাতে যিশু, যিশু প্রসেনজিৎ, পুরো খলনায়ক একবারে। দেখো ভাই বলছে আমাকে বেশি ক্যামেরায় নিয়ে আসিস না। চলো পুজো দিই, পুজো দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আশা করি মনে হয় তোমাদেরকে দর্শন করাতে পারবো না, কেন প্রচুর ভিড় আছে। দেখা যাক, আমি চেষ্টা করব। সরি গাইজ, আমি মন থেকে ক্ষমা চাইছি তোমাদের কাছে, আমি দর্শন করাতে তোমাদেরকে পারলাম না, কেন প্রচুর ভিড় ছিল ওখানে, ফোন বার করা মানে আমার প্রচুর রিস্ক হয়ে যেত। তোমাদেরকে দর্শন করাবো, আমি মন থেকে ক্ষমা চাইছি সবারই কাছে। এরপরে যখন নেক্সট টাইম আসবে, যদি ফাঁকা থাকে আমি অবশ্যই দর্শন করাবো। তো দেখো তোমরা বাইরেটা মায়ের মন্দিরটা কিছুটা এরকম, যারা আসোনি তারা দেখো ভিডিওতেই। আর আমার রিকোয়েস্ট রইল সবারই কাছে যে একবার এসো, দিয়ে দর্শন করো, খুব ভালো লাগবে সবারই, কথা দিচ্ছি আমি। যদি না ভালো লাগে তুমি আমার ভিডিওতে কমেন্ট করে দিও যে, যে আমার ভালো লাগেনি। ধর্ম হোক যার যার, boromaa সবার, সত্যি করেই boromaa সবার। boromaa কাউকে নিরাশ করে না, যে যা চায় বড়মার কাছে তাই পায়। চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এখানেই দেখো তোমরা, আর বেশি বাড়াবো না আমি। তো আমাকে ক্ষমা করে দিও সবাই, আমি দর্শন করাতে তোমাদেরকে পারলাম না। চলো বাই বাই, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ভালো থেকো।